নমস্কার আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা কোনো বাংলাদেশে নয় বা আমি কোনোদিন বাংলাদেশেও যাইনি আর ভবিষ্যতেও যাবো না কিন্তু যেটা আমরা বাংলাদেশের ঘোখনা দেখছিলাম দুঃখের ব্যাপার উনিশশো সাতচল্লিশে এই দুর্গাবাড়ি প্রতিষ্ঠিত হয় আর আজকে যখন আমি আসছি দুজন পুলিশ কনস্টেবল তারা পাহারা দিচ্ছে এই দুর্গাবাড়ি এটাই হচ্ছে বর্তমান রাজ্যের অবস্থা গতকাল আমি একটা ভিডিও পেয়েছিলাম সেখানে দেখা যাচ্ছে এই মন্দিরের চারদিকে মাইক লাগানো হয়েছে এবং সেখান থেকে দু দুবার মানুষকে আজান শোনানো হয়েছে অটোমেটিক একটা প্রতিক্রিয়া চারদিকে শুরু হয়ে যায় আমি পরে খোঁজ খবরও নিই এবং পরে যেটা আমি বুঝতে পারলাম বা বিভিন্ন জায়গাতে খোঁজ নিয়ে বুঝতে পারলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে ঘোষণা করছিলেন ঘোষণা করছিলেন এবং সেটা মাইক আকারে শোনা যাচ্ছিল এবং সে মুখ্যমন্ত্রী নাকি সম্ভবত আজান শুনছিলেন বা মানুষকে শোনাচ্ছিলেন এবং তার কথার মধ্যে দিয়ে পুরো আজানটাই চারদিকে ছড়িয়ে যায় এই দুর্গা বাড়ির থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কর্মকাণ্ডের জন্য আজকে আমার বিধানসভার এই দুর্গাবাড়ির থেকে আজান শুনানো হয়েছে আমার প্রশ্ন এটা নয় যে আজানটা কি করে বেরোলো বা ভুল করে গেলো এখানে সমত বড় ছিলেন পুলিশ আধিকারিক ছিলেন এস ছিলেন বড় বড় আধিকারিকরা ছিলেন তারা কেন মাইকটা অফ করলো না কন্টিনিউ কেন শোনালো তাও তো পা ইচ্ছা পারতেন ইচ্ছা করলেই পারতেন যখন আজানটা শুরু হয়ে যায় যখন তারা বুঝতে পারছে যখন এখানকার যারা আছে তখন বলছিলেন যে করা যাবে না তারপরও কিন্তু মাইক দিয়ে শোনানো হয়েছে এবং তাই নয় পরপর দুবার শোনানো হয়েছে তো এরা পুরোপুরি প্রশাসনের চক্রান্ত বলেই কিন্তু আজকে এখানে এই ঘটনাগুলো ঘটছে আজকে এখানকার যে কমিটি তাদের এই অবস্থা এখন তারা মানুষ তাদের কাছে আর আর ভেসতে চাইছে না এটা চাঁদাও দিতে চাইছে না আজকে এত বড় বাজেটের পুজো শুধুমাত্র মুখ্যমন্ত্রী কর্মকাণ্ডের জন্য কিন্তু কাণ্ডটা হয়েছে যাই হোক যেটা হয়েছে হয়েছে আমরা অনেক বড় সিদ্ধান্ত চলছিলাম কিন্তু কমিটির দ্বারা আছে তারা অনুরোধ করেছে যে কোনো ধরনের কোনো আমাদের স্টেপ না নিতে তারপরেও আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই মা দুর্গার এলাকাটা পুরো এলাকাটা পুরো মন্দিরটা আমরা সব ব্রাহ্মণ এনে পবিত্র করব তারপরে আমরা যা করা সেটা আমরা করবো নমস্কার এত পুরোনা কালী মন্দির কালী মন্দির দুর্গা মন্দির তো সেখানে আজান চলেছে আজান শোনা গেছে এই ধরনের কথা শোনা যাচ্ছে ওইটা এখন এসে দেখছি মন্দিরের সামনে আপনার পাহারা দিচ্ছি

যে এখানে মাইক থাকি যে একটা আছে লাগানো আছে এবং সেই মাইকের থেকে আজানের আওয়াজ আছে ঠিক আছে আওয়াজ মাইকের থেকে আওয়াজের আওয়াজ এবার প্রশ্ন হলো তারপরে একটু অনেক বলবো যে ভিতর থেকে এই ধরনের আওয়াজের মাইকে তো শোনা যাচ্ছে যে আমাদের পক্ষে একটা দুর্গা বাড়ি যেটা উনিশশো পঁয়তাল্লিশ সালে সাতচল্লিশ সালে যার ইয়া হয়েছে প্রতিষ্ঠা হয়েছে এতদিনের সেখানে যে কারণে হোক চারদিকে মাইক লাগানো হয়েছে মাইক থেকে আজা আজানের আওয়াজ আসছে একটা বিরাট বলুন এবার আমরা তো ভিতরে ছিল দাঁড়া আমরা ভিতরেও ছিলাম না বাইরেও ছিলাম না একটা এতো শোনা যাচ্ছে এইবার আমাদের কথা হলো কি করে আওয়াজটা আসলো আমি পরে খোঁজ নেওয়াই না যে কি ব্যাপারটা কি আছে তাতে শোনা গেল যে যেটা এখান থেকে বক্তব্য দেওয়া হচ্ছিল বক্তব্য যখন দেওয়া হচ্ছিল তখন সেখান থেকে কোনো ধরনের আওয়াজ আদানটা আসছে সেই আজানের শব্দটা গেছে মানে আমি যেটা তাদের শুনলাম যে বিভিন্ন জায়গায় কেউ বক্তব্য দিচ্ছিলাম সে বক্তব্য দিচ্ছিলেন তার আজানের চলে আসছে সেটা চলে আসছে এই ধরনের ঘটনা আমি শুনতে পেলাম এবার আমার যেটা প্রশ্ন যাচ্ছে যে যখন আজানটা শুরু হলো শুরু কিন্তু শোনো আমরা যারা এখানে ছিলাম না বা আমরা যারা কমিটির লোক নই বা আমরা দেখি আমরা কিন্তু বুঝতে পারছিলাম এখান থেকে একটা আওয়াজ আসছে

ছিলেন ওনারা কেন বন্ধ করবেন আবার এটা শোনাচ্ছে এবং পরেও ওটা হওয়ার পর পর আবার আওয়াজ আসছে এবার এখান থেকেও আবার বলেছে যেন কেউ আমাকে অভিযোগ করেনি আমাদের সরাসরি প্রশ্ন যে যখন আওয়াজটা এখান থেকে বেরোয় সোর্সটা যখন এখান থেকে তো তখন আমাদের রেসপিউশ্যন তারা সাউন্ডটা কমায়নি কেন কেন কমায়নি আপনার তো হিন্দু সব হুম এবার আজাম অন্য জায়গায় হচ্ছে

এখন আমরা টেনশনে পড়ে গেছি কারণ এই যে ঘটনাটা ঘটছে এর সাথে তো কমিটি জড়িত না না একদম বা কমিটি কেউ জড়িত না এর সাথে এই ঘটনাটা ঘটার পরে যারাই ঘটলো বা এখান থেকে যারা আমার ভাইরাল করলো ভাইরাল করাতে আর বেশি ছড়াই ছিল কিন্তু বড় বয়স বলো যে এদেরকে উঠে যাওয়া বিশাল উঠা ব্যাপার আমাদের কিন্তু

এই আপনাদের কথা শোনার পরে আমাদের কিন্তু ক্ষোভ এখানে বিক্ষোভ প্রদর্শন মিছিল সব করার কথা ছিল সব ছিল আর সেটা হলে কিন্তু আপনাদের আরো আরো দাম হইতো সবকিছু আমরা আটকে রেখেছি যেন বিক্ষোভ হতো হিন্দু প্রত্যেক সবকিছু হতো তাদের ভালো হতো আপনার আমরা এটলিস্ট বলছি ঠিক আছে আপনাদের কথাই হলো